ঠিক আছে। তাহলে এই যে বাইবেলটা আছে, এই যে কালো অংশ, ঠিক আছে, এই কালো অংশ সামনে দুদিকেই আছে না? প্রভু বলেছে, যেখানে মিষ্টি থাকে সেখানে পিঁপড়া যায়, তাই না? যেখানে ভালো থাকে সেখানে শয়তান যায়, ঠিক আছে? প্রভু যে এই যে কালোগুলো আছে, এগুলো শয়তান, ঠিক আছে? সেগুলো শয়তান। এই লাল রংটা দেখতে পাচ্ছ? এই লাল রংটা, সেটা হচ্ছে প্রভুর লহু, ঠিক আছে? মনে থাকবে? তাহলে কি সামনে পিছনে যেটা আছে, সেগুলো শয়তান। শয়তান কি তাকে জড়িয়ে ধরেছে না? ধরেছে না? আর প্রভুর লহু কি আছে? ঠিক আছে। এই যে আমরা যে কোনো একটা পেজ তুললাম, সে কি দেখতে পাচ্ছি? সমস্ত সাদা। প্রভুর হৃদয়। প্রভু কি বলেছে? খোলো রে মন, হবে নতুন জীবন। তাহলে প্রভুর হৃদয় কি? সাদা। প্রভুকে তোমরা যেভাবে কথা বলো, প্রভু তোমাদের শুনবে। সাদা পেজে যে কালি দাও না কেন, লেখা যাবে এবং কি বোঝা যাবে, তাই না? আমি কালো পেজে যদি লিখি, নীল কালার বা সবুজ কালার, বোঝা যাবে? যাবে না। তাহলে প্রভুর হৃদয় কি? সাদা। তাহলে এই যে লেখাগুলো আছে, সেগুলো হচ্ছে প্রভুর কি? বাণী, ঠিক আছে? জীবন্ত সত্যের বাণী। মনে থাকবে? তাহলে আমরা অনেকে সকলে বাইবেল গ্রহণ করেছি, কিন্তু বাইবেলের পুরোটা সেটআপটা আমরা জানি না। আজকে জানলাম। প্রভুকে তাহলে সকলে ধন্যবাদ করো, ঠিক আছে? তো বলো, প্রভু তোমায় ধন্যবাদ, তোমার আজকে করিন্থীয় বাইবেল জানতে পেরেছি। আমিন। বলো, হালেলুয়া। ঠিক আছে, তাহলে আমরা সকলে বাইবেল থেকে কিছু বাক্য জানবো, হ্যাঁ? ঠিক আছে। তারপরে কি লেখা আছে? কি লেখা আছে সবাই? তোমরা বিচার করিও না, যেন বিচারিত হও না। কি বলছে? তোমরা কারো বিচার করো না। তুমি উকিল নয়, হাকিম নয়। আমাদের বিচার একমাত্র কি করবে? ঈশ্বর। ঠিক আছে? কি করবে? ঈশ্বর। ঠিক আছে? কারণ তোমাকে ঈশ্বর বলেনি যে তুমি মনুষ্য জীবের রাজা হও। তোমাকে ঈশ্বর তখনই বলে দিয়েছে, তুমি মনুষ্য জীবন, কিন্তু তোমাকে এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজা বলা হবে, মনুষ্য জীব বাদ দিয়ে। ঠিক আছে? কারণ রাজার রাজা দুইজনে রাজা হতে পারে না। ঠিক আছে? এই জগতে যা কিছু আছে, প্রভু যীশু আগে বলে দিয়েছেন, এই জগতে যা কিছু আছে, তোমাদের গাছপালা, পশু পাখি, জমি জায়গা, ঠিক আছে, রাস্তাঘাট, নদী নালা, খাল বিল, পশু পাখি, সবকিছু তোমার নামে পালিত হবে, তাই না? আজকে এই পৃথিবীতে যত রকমের পশু আছে, জীবজন্তু আছে, উদ্ভিদ আছে, সব কাদের? সব আমাদের মানুষদের। সবাই বলে না, সেটা আমার, এটা আমার, আমার দ্বারা সেটা পালিত হয়েছে, আমি তাহাকে পরিচালনা করেছি, আমার একটা গাড়ি আছে, আমার বাড়ি। তুমি কারো বিচার করিবে না, তোমাকে রাজা বলে এই পৃথিবীতে পাঠানো হবে, ঠিক আছে? তাই আমরা সকলে আজকে নিজে নিজে বলছি কি না, আমরা সবাই জানি, ঠিক আছে? তারপর কি বলছে? কেননা যে রূপ তোমার বিচার বিচার করে, সেই রূপ বিচারে তোমাকে বিচারিত হইবে, এবং যে পরিমাপে পরিমাপ করো, সেই পরিমাপ তোমাদের নিমিত্ত পরিমাপ করা যাইবে। আর তোমরা ভাতার এখান থেকে, ঠিক আছে, করা যাইবে। তাহলে কি বলছে? পরিমাপ অর্থাৎ ওজন, ঠিক আছে? পরিমাপ অর্থাৎ ওজন, ঠিক আছে? বলছে তুমি কারো ওজন মাপতে যেও না, নয়তো তোমার ওজন মাপানো হবে। ওজন অর্থাৎ তুমি কতটা সত্যতা করেছো, কতটা সৎ পথে চলেছো। ওজন কথা এই নয় যে তোমার শরীরে কতটা ওজন আছে, ঠিক আছে? ওজন মানে এই নয় যে তোমার শরীরে ওজন কতটা আছে, তোমার মনের সুন্দর ওজন কতটা আছে, কারণ সেই ওজন তুমি অন্য কারো মাপতে যেও না। আমরা বলি না যে তোর মনটা একদম বাজে, তুই কুকথা বলিস সবসময়, মানুষের সাথে হিংসামি দুষ্টুমি করিস, কারণ তার কি তুমি মাপছো? ওজন মাপছো, তাই না? আর তোমার ওজনও সেরকম মাপা হবে। সে কোথায়? সে কেউ মাপবে না, সে ঈশ্বর মাপবে, ঠিক আছে? ঈশ্বর তোমাকে যদি জিজ্ঞেস করে তুমি কতটা সত্য কাজ করেছো, তুমি ঈশ্বরকে কি উত্তর দিবে? তাই কি বলছে, কারো ওজন মাপতে যেও না, ঠিক আছে? তারপর কি লিখে আছে? তারপর কি লিখে আছে? আর তোমাদের ভ্রাতার যে চোখে কূট, কূট অর্থাৎ কুটো, মানে একটা কোনো চোখের মধ্যে আমাদের কিছু কিছু পড়ে যায়, পোকামাকড় বা অনেক কিছু ধুলাবালি পড়ে কিনা, সেটা বলেছে তোমার ভ্রাতা, ভ্রাতা অর্থাৎ ভাই, ঠিক আছে? তাহাইকে কেন দেখিয়াতেছ, কিন্তু তোমার নিজের চোখে যে কড়িকাঠ আছে তাহা কেন ভাবিয়া দেখিছ না? বলছে তোমার ভাইয়ের, অর্থাৎ এখানে কি বুঝেছে প্রভু? বলছে তোমার ভাইয়ের তুমি দোষ দেখছো, ঠিক আছে? অর্থাৎ প্রভু এইভাবে বুঝিয়েছে যে না, যে আমার চোখটাই, ঠিক আছে? প্রভু কিন্তু উল্লেখ দিয়ে বুঝিয়েছে। হ্যাঁ, তাহলে কি বলছে? তোমার ভাইয়ের যে দোষ আছে, আমি তোমাদেরকে শুদ্ধভাবে বলছি, ঠিক আছে? ভাঙিয়ে বলছি, কিন্তু বাইবেলে অনেকে আছো যে বুঝতে পারে না কথাগুলো, ঠিক আছে? অনেকে আছে বুঝতে পারবে না, এমন এমন ভাষা আছে যে বোঝা যাবে না, আমি তোমাদের ভেঙিয়ে বলছি, ঠিক আছে? তোমার ভাইয়ের, আমরা তো ভাই ভাই থাকি না, একটা ভাষা আছে না, ভাই ভাই খাই ভাই, ঠিক আছে? তুমি তোমার ভাইয়ের দোষ দেখতে পাচ্ছ, কিন্তু নিজের যেটা দোষ আছে সেটা দেখতে পাচ্ছ না। তোমার শরীরের মধ্যে, তোমার ভাইয়ের শরীরের মধ্যে কালো জামা আছে পরানো, সেটা তোমার গায়েও আছে, সেটা তুমি দেখতে পাচ্ছ না। তাহলে সেই রকম হয়ে বুঝেছে, দেখো তোমার ভাইয়ের তুমি চোখের মধ্যে দেখছো যে কুটটা পড়ে আছে বা ধুলোবালি পড়ে আছে, কিন্তু অথচ নিজের চোখের পাতায় একটা কুট পড়ে আছে, সেটা তুমি খেয়াল করতে পারছো না। পারবা? নিজে নিজে কেউ দেখতে পাবা? দেখো দেখি, তোমার চোখের ওই যে পাতাগুলো উপরের অংশটা দেখতে পাচ্ছ, কিন্তু আমরা সকলের অন্য কারো কারো দেখতে পাচ্ছি। এখানে আমার বাদ দিয়ে, তোমাদের বাদ দিয়ে, নিজে নিজের বাদ দিয়ে সকলের চোখের পাতা আমরা দেখতে পাচ্ছি, তাই না? সেটাই এখানে বলেছে। তারপর কি বলেছে?
আপনাকে তুমি কেমন করে আপনার ভ্রাতাকে বলিবে, এসো আমার চোখের চক্ষুটা কুটটা গুছাইয়া বাহির করিয়া দিই? বলছে, তুমি তখন কিভাবে তোমার ভাইকে বলবে যে এসো আমার চোখের কুটুটা বের করে দিই? তারপর একদম চলে যাও 6 পদে, ঠিক আছে? 6 পদে কি লিখে আছে? বলছে, পবিত্র বস্তু কুকুর দিকে দিও না, এবং তোমাদের মুক্তো শূকরের দিকে সম্মুখে ফেলিও না, পাছে তাহারা পা দিয়া তাহা দলায় এবং ফিরিয়া তোমাদের দিকে ফাড়িয়া দিবে। কি বলছে? পবিত্র বস্ত্র এবং মুক্তা, শূকর অর্থাৎ শুয়োর, ঠিক আছে? বলছে এই দুটো জিনিস থেকে আমাদেরকে দূরে থাকতে বলছে। কি কি? 1 নম্বর শুয়োর, 2 নম্বর কুত্তা, ঠিক আছে? এই দুটো জিনিস থেকে আমাদেরকে পবিত্র বস্তু দিতে না করছে, পবিত্র বস্তু এবং মুক্তা। তাদেরকে যদি দাও, পোশাক দাও, তারা কি বুঝবে এটা ভালো? তারা তো কি, তারা কি করবে? পা দিয়ে ছুঁড়ে এবং কি কামড়ে টামড়ে ছিঁড়ে ঠিড়ে কি করে দিবে? তোমার দিকেই আবার দেখবা ছিঁড়িয়ে দিবে। অনেক সময় কুত্তাগুলো কাপড় টাপড় ছিঁড়ে দেয় না, সেটাই বলেছে। আবার কি বলছে যে মুক্তা অর্থাৎ সোনা দানা ধন, যেটাকে আমরা ধন বলি, সেটা শুকরের দিকে ফেলো না, নয়তো আবার সেটা তোমার দিকে ছুড়ে দিবে। ঠিক আছে? বুঝতে পেরেছো সকলেই? তারপর কি বলেছে? তারপর কি বলেছে? যাঞ্ছা করো, তোমাদিকে দেওয়া যাইবে। ঠিক আছে? কি বলছে? যাঞ্ছা, যাঞ্ছা অর্থাৎ চাইতে থাকো, চাওয়া। যাঞ্ছা অর্থাৎ চাওয়া। ঠিক আছে? বলছে যাঞ্ছা চাও, তোমাদেরকে দেওয়া যাইবে। ঠিক আছে? আবার কি বলছে? অন্বেষণ করো, পাইবে, দ্বারে আঘাত করো, তোমাদের জন্য খুলিয়া দেওয়া যাইবে। কি বলছে? অন্বেষণ মানে খুঁজো। ঠিক আছে? খোঁজার কথা বলেছে এখানে, খুঁজতে। ঠিক আছে? বলো তোমরা খুঁজো, তোমাদের জন্য কি করা হবে? খুঁজো, তোমাদের জন্য দরজায় ধাক্কা করো, দরজা খুলে দেওয়া যাবে। ঠিক আছে? বুঝতে পেরেছো? আমরা আজকে যদি কারো বাড়িতে যাই, কারো বাড়িতে গিয়ে যদি যাঞ্ছা কিছু চাই, অর্থাৎ কারো দরজা লাগানো থাকলে দরজা যদি আঘাত করি, তাহলে সহজে বুঝতে পারেন কেউ এসেছে, কেউ আমার কাছে চাচ্ছে। তাহলে সেটাই বলেছে, যাঞ্ছা করো এবং কি দরজায় ধাক্কা দাও, তোমাকে দেওয়া যাইবে। কেননা তুমি ঈশ্বরের সন্তান, প্রভুর, ঈশ্বরের সন্তান বলে গণ্য করা হবে। ঠিক আছে? তারপর